রব্বুল আলামিন বলেন, গোলাম, ও আমার ইমানদার বান্দারা, এজন্য রব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত, গ্রহণযোগ্য, অ্যাকসেপ্টেড।
দেখব তিনি মুশরিকদের সাথে পিস ট্রিটি করেছেন, শান্তি চুক্তি, পিস ট্রিটি, পিস এগ্রিমেন্ট।
তাহলে দেখব তিনি মুশরিকদের সাথে ট্রিটি করেছেন, শান্তি, পিস Peace agreement.
আপনারা হুদাইবিয়ার সন্ধির নাম শুনেছেন?
নাম শুনেছেন?
ষষ্ঠ হিজরিতে
ষষ্ঠ হিজরিতে
বিষ্ণু ইসা ইসলাম মুশরিকদের সাথে এই ট্রিটি করেছেন, চুক্তি।
মুশরিকদের সাথে এই ট্রিটি করেছেন, চুক্তি।
আমরা তো মুসলমান মুসলমান বসতে পারি না,
আমরা তো মুসলমান মুসলমান বসতে পারি না,
আমরা দুই মুসলিম ভাই একসাথে বসে চা খেতে পারি না, গল্প করতে পারি না।
আমরা মুসলিম ভাই একসাথে বসে চা খেতে পারি না, গল্প করতে পারি না।
বিষ্ণু ইসা ইসলাম মুশরিকদের সাথে ট্রিটি করেছেন, হুদাইবিয়ার সন্ধি।
ইসলাম মুশরিকদের সাথে ট্রিটি হুদাইবিয়ার সন্ধি।
এই সন্ধির আগে মক্কা থেকে কেউ মদিনায় যেতে পারে না, মদিনা থেকে কেউ মক্কায় যেতে পারে না।
সন্ধির আগে মক্কা থেকে কেউ মদিনায় যেতে পারে না, মদিনা থেকে কেউ মক্কায় যেতে পারে না।
কিন্তু এই সন্ধির পরে ট্রাফিক স্বাভাবিক হয়ে গেল।
পরে ট্রাফিক স্বাভাবিক হয়ে গেল, মক্কার লোকেরা মদিনায় আসতে পারে, মদিনার লোকেরা মক্কায় আসতে পারে।
মক্কার লোকেরা মদিনায় আসতে পারে, মদিনার লোকেরা মক্কায় আসতে পারে। এটাকে বলে সুলহে Hudaibiya, the peace agreement of Hudaibiya, শান্তি চুক্তি।
Hudaibiya, peace agreement of Hudaibiya, শান্তি চুক্তি।
আমরা পৃথিবীতে এখন অনেক শান্তি চুক্তির নাম শুনি, এগুলো সব the peace treaty of Hudaibiya থেকে কপি করা।
এখন অনেক এগুলো সব peace treaty of হুদাইবিয়া থেকে কপি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মক্কার পার্ট গেল, পিস এগ্রিমেন্ট করলেন, শান্তি চুক্তি।
মক্কার পার্ট গেল, পিস এগ্রিমেন্ট করলেন, শান্তি চুক্তি।
বিষ্ণু ইসা ইসলাম মদিনায় যেয়ে কি করলেন?
মদিনায় যেয়ে কি করলেন?
মদিনায় যে বিষ্ণু ইসা ইসলাম মদিনা চার্টার করলেন, মদিনা সনদ,
মদিনায় যে মদিনা চার্টার, মদিনা সনদ,
সাহিফাতুল মদিনা, এটার বলে মদিনা চার্টার।
মদিনা, মদিনা চার্টার, ওয়েস্টে, আমেরিকাতে অনেক চার্টার, সব চার্টার মদিনা চার্টার থেকে
যে ওয়েস্টে, ইউরোপে, আমেরিকাতে তারা অনেক চার্টার করে, সব চার্টার মদিনা চার্টার থেকে কপি করা। আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। বিষ্ণু ইসা ইসলাম মদিনায় গেলেন, মদিনাতে মুসলিম, মুশরিক, ইহুদি, এই তিন ধর্মের লোক মিলে সব স্টেক হোল্ডার যারা আছে সবাইকে নিয়ে বিষ্ণু ইসা ইসলাম মদিনা চার্টার করলেন, মদিনা সনদ পড়েন সুবহানাল্লাহ।
মদিনায় গেলেন, মুসলিম, মুশরিক, ইহুদি, মিলে সব স্টেক হোল্ডার যারা সবাইকে নিয়ে মদিনা চার্টার, মদিনা।
শুধু তাই নয়,
তাই নয়,
মক্কাতে বিশ্বনবী পিস এগ্রিমেন্ট করলেন, শান্তি চুক্তি মুশরিকদের সাথে।
মক্কাতে শান্তি সাথে
মদিনাতে যে বিশ্বনবী মদিনা চার্টার করলেন, মদিনা সনদ করলেন ইহুদিদের সাথে।
বিশ্বনবী মদিনা চার্টার করলেন, মদিনা সাথে।
আবার মদিনাতে বিশ্বনবী ইহুদিদের সাথে পিস ডায়ালগ করলেন, ইন্টারফেথ ডায়ালগ করলেন, আন্তধর্মীয় সংলাপ করলেন, যেই সংলাপের মূল ভিত্তি ছিল তাওহীদ।
আবার
বিশ্বনবী ইহুদিদেরকে ডাকলেন, আহ্বান করলেন, কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআন ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবান মিন দুনিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুলু আশহাদু বিআন্না মুসলিমুন।
ডাকলেন, আহ্বান করলেন,
বিশ্বনবী মদিনার ইহুদিদের ডেকে বললেন, ও ইহুদিরা শোনো শোনো,
শোনো শোনো,
আসো এমন একটা আদর্শের প্রশ্নে আমরা একত্রিত হই, যে আদর্শের প্রচার তোমাদের নবীরাও করেছে, আমিও করি।
আসলে এমন একটা আদর্শের প্রশ্নে আমরা একত্রিত হই, যে আদর্শের প্রচার তোমাদের করেছে, আমিও করি।
যে আদর্শের কথা তোমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলোতে আছে, আমার কোরআনেও আছে, সেটা হলো তাওহীদ।
যে আদর্শের কথা তোমাদের আছে,
আমরা এক আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না, আল্লাহর সাথে কাউরে শরীক করব না, আল্লাহ ছাড়া কাউরে রব মানব না।
আমরা এক আল্লাহর সাথে কাউরে
পড়েন সুবহানাল্লাহ। তাহলে আমার প্রিয় লালমনিরহাটের ভাইরা, মদিনাতে যেয়ে তিনি মদিনা চার্টার করলেন, মদিনা সনদ, পিস ডায়ালগ করলেন, শান্তির সংলাপ,
তাহলে আমার ভাইরা মদিনাতে মদিনা সনদ, ডায়ালগ করলেন, শান্তির সংলাপ,
ইন্টারফেথ ডায়ালগ করলেন, আন্তধর্মীয় সংলাপ, যার ভিত্তি ছিল তাওহীদ।
ডায়ালগ করলেন, সংলাপ, যার ভিত্তি ছিল তাও।
তাহলে অন্য ধর্মের প্রতি সব সময় ইসলাম সহনশীল, টলারেন্স।
তাহলে অন্য ধর্মের সবসময় ইসলাম সহনশীল, টলারেন্স।
যদি আপনি দেখতে চান ইসলামের নবী বিশ্ব নবীর দিকে তাকান, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আমরা তো সংখ্যালঘুদের রাইটস প্রোটেক্ট করার জন্য কত আইন বানাই, কত বৈঠক করি, কত সংবাদ সম্মেলন করি।
সংখ্যালঘুদের রাইটস প্রোটেক্ট করার আইন বানাই, সম্মেলন করি।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংখ্যালঘুদের রাইটসের ব্যাপারে, অধিকারের ব্যাপারে যে কথা বলেছেন, শুনলে আপনি অবাক হয়ে যাবেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাইটসের অধিকারের কথা বলেছেন, অবাক হয়ে বিশ্বনবী বলেন,
বিশ্বনবী বলেন, আলা মান যালামা মুআহাদান আও ইনতাকাসাহু আও কাল্লাফাহু ফাওকা তাআতিহি আও আখাযা মিনহু শাইআন বিগাইরি তিবি নাফসিন ওয়া আনা হাজিজুহু ইয়াউমাল কিয়ামা।
মান যালামা মুআহাদান আও ইনতাকাসাহু আও কাল্লাফাহু তাআতিহি আও আখাযা মিনহু শাইআন বিগাইরি তিবি নাফসিন ওয়া আনা
খবরদার, জেনে রেখো, কেউ যদি কোনো সংখ্যালঘুর উপরে অত্যাচার করে, কোন সংখ্যালঘুর প্রাপ্য থেকে যদি কেউ কাউকে ঠকায়, সংখ্যালঘুর উপর যদি কেউ কষ্ট দেয়, কোন সংখ্যালঘুর সম্পদ যদি কেউ জোর করে কেড়ে নেয়, আমি কিয়ামতের দিন বিশ্বনবী ওই সংখ্যালঘুর পক্ষে আর ওই মুসলমানদের বিপক্ষে বাদী হয়ে দাঁড়াবো।
খবরদার জেনে রেখো, অত্যাচার করে, প্রাপ্য থেকে ঠকায়, কষ্ট দেয়, সংখ্যালঘু সম্পদ যদি কেড়ে নেয়, আমি কেমন বিশ্ব ওই সংখ্যালঘুর পক্ষে বিপক্ষে বাদী হয়ে দাঁড়াবো।
আল্লাহু আকবার। আপনি নামাজি, আপনি মুসল্লি, আপনি হাজী সাহেব, তাহাজ্জুদ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিছেন, আপনার প্রতিবেশী হিন্দু, ভাবছেন আমার তো পাওয়ার আছে, ওর জমিটা দখল করি।
আপনি নামাজি, আপনি মুসল্লি, হাজী সাহেব, তাহাজ্জুদ কপালে দাগ ফেলে দিছেন, আপনার পাওয়ার আছে, জমিটা দখল করি।
বিশ্বনবী বলেন, কিয়ামতের দিন ওই হিন্দুর পক্ষে তোর বিরুদ্ধে আমি বাদী হয়ে দাঁড়াবো।
বিশ্বনবী বলেন, কিয়ামতের দিন ওই হিন্দুর পক্ষে তোর বিরুদ্ধে আমি বাদী হয়ে দাঁড়াবো।
পৃথিবীর কোন ধর্মে এরকম স্টেটমেন্ট পাবেন?
পৃথিবীর কোন ধর্মের স্টেটমেন্ট পাবেন পাবেন?
পাবেন? আপনি ভাবছেন আপনি নামাজ পড়লে হাজী সাহেব কপালে দাগ ফেলায় দিলে আপনি সেলসেলায় জান্নাতে চলে যাবেন না?
আপনি ভাবছেন আপনি নামাজ পড়লে হাজী সাহেব দাগ ফেলাই দিলে আপনি চলে যাবেন না?
খবরদার, বিশ্বনবী বলেন, কোন সংখ্যালঘুর উপর যদি কেউ আক্রমণ করে, তার প্রাপ্য তাকে না দিয়ে যদি তাকে ঠকায়, তার উপর জুলুম করে, তার সম্পদ যদি কেড়ে নেয়, আমি নবী, তুমি মুসলিম হইতে পারো, মুসল্লি হইতে পারো, তার পক্ষে তোমার বিপক্ষে আল্লাহর দরবারে বাদী হয়ে দাঁড়াবো।
খবরদার। বিশ্বনবী বলেন, সংখ্যালঘু যদি কেউ আক্রমণ করে, তার প্রাপ্যতাকে না দিয়ে ঠকায়, তার করে তার সম্পদ যদি কেড়ে নেয়, আমি নবী, মুসলিম হইতে পারো, মুসল্লি হইতে পারো, তার পক্ষে তোমার বিপক্ষে আল্লাহর দরবারে বাদী হয়ে দাঁড়াবো।
যে নবীর সুপারিশ ছাড়া জান্নাতের গেটও দেখা যাবে না, ওই নবী যদি বলে তোর বিপক্ষে আমি বাদী হয়ে দাঁড়াবো, ওই জান্নাতে আর ঢোকার কোনো সুযোগ আমাদের থাকবে?
সুপারিশ ছাড়া গেটও দেখা যাবে না। ওই নবী বলে বাদী হয়ে দাঁড়াবো, জান্নাতে আর
এখানেই শেষ নয়। বিশ্বনবী বলেন, মান কাতালা মুআহাদান, বুখারীর বর্ণনা, মান কাতালা মুআহাদান লাম ইয়ারাহ রাইহাতাল জান্নাহ।
এখানেই শেষ নয়। বিশ্বনবী বলেন, বুখারীর বর্ণনা,
কেউ যদি, কোন মুসলিম যদি অন্যায়ভাবে কোন সংখ্যালঘুকে হত্যা করে, কোন হিন্দুকে হত্যা করে, কোন বৌদ্ধরে হত্যা করে, অন্যায়ভাবে কোনো মুসলিম যদি কোনো সংখ্যালঘুরে হত্যা করে, জান্নাতে যাওয়া তো দূরের কথা, ওই মুসলিম জান্নাতের ঘ্রাণও পাবে না।
কেউ যদি মুসলিম যদি অন্যায়ভাবে কোনো হত্যা করে, হিন্দুকে হত্যা করে, বৌদ্ধরে হত্যা করে, অন্যায়ভাবে যদি কোনো সংখ্যালঘুরে হত্যা করে, যাওয়া তো দূরের কথা, ওই মুসলিম জান্নাতের
সহিহ বুখারীর বর্ণনা, মান খাতালা মুআহাদান লাম ইয়ারাহ রাইহাতাল জান্নাহ ওয়া ইন্না রিহাহা লা ইউজাদু মিন মাসিরাতি আরবাঈনা আমা।
মুআহাদান
যে জান্নাতের ঘ্রাণ চল্লিশ বছর দূরের রাস্তা থেকেই পাওয়া যায়।
জান্নাতের ঘ্রাণ রাস্তা থেকেই পাওয়া যায়।
সুবহানাল্লাহ পড়েন। এত দূরে থাকতেই জান্নাতের ঘ্রাণ আপনার নাকে এসে ধাক্কা মারবে।
থাকতে ঘ্রাণ আপনার নাকে এসে ধাক্কা মারবে।
বিশ্বনবী বলেন, যে ব্যক্তি কোন সংখ্যালঘুকে হত্যা করে জান্নাতে তো ঢুকতে পারবেই না, জান্নাতের ঘ্রাণও তার নাকে লাগবে না।
বিশ্বনবী বলেন, যে ব্যক্তি সংখ্যালঘুকে হত্যা করে জান্নাতে পারবেই না, ঘ্রাণও তার নাকে লাগবে।
পড়েন নাউযুবিল্লাহ। তাহলে সংখ্যালঘুদের ব্যাপারে ইসলামে অধিকার দেয়া আছে না নাই?
তাহলে সংখ্যালঘুদের ব্যাপারে ইসলামে অধিকার আছে না নাই?
এখানেই শেষ না।
এখানেই শেষ।
বিষ্ণু ইসা ইসলাম আপনার অমুসলিম প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে বলেছে।
ইসলাম আপনার ভালো আচরণ করতে বলেছে।
আমাদের হয় না এটা মুসলিম পাড়া ওটা বৌদ্ধ পাড়া, হয় না?
আমাদের হয় না এটা মুসলিম পাড়া, বৌদ্ধ পাড়া, হয় না?
অনেক সময় হয় না এটা আমাদের মুসলিম পাড়া ওইটা হিন্দু পাড়া, এরকম আছে না নাই?
হয় না এটা আমাদের মুসলিম পাড়া, এটা হিন্দু পাড়া, আছে না নাই?
হিন্দু যদি আপনার প্রতিবেশী হয় কি করবেন?
প্রতিবেশী হয় কি করবেন?
ওরে কষ্ট দিবেন নাকি?
কষ্ট দিবেন নাকি?
কেন, ও তো হিন্দু, ও তো আমার আল্লাহরে ডাকে না, ওরে কষ্ট দিলে জায়েজ হবে না?
কেন তো হিন্দু, আমার আল্লাহরে ডাকে জায়েজ হবে না?
খবরদার।
খবরদার।
বিষ্ণু ইসা ইসলাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ফালিউকরিম জারাহ।
ইসলাম বলেন, যারা আল্লাহ বিশ্বাস করে আর আখিরাতে বিশ্বাস করে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে।
যে আল্লাহ বিশ্বাস করে আর আখিরাতে বিশ্বাস করে সে যেন প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কলিজা জুড়ায় যায় না আমার নবীর কথাগুলো শুনলে?
জুড়ায় যায় না কথাগুলো শুনলে?
যে আল্লাহ বিশ্বাস করে, যে আখিরাতে বিশ্বাস করে, সে যেন প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে।
যে আল্লাহ বিশ্বাস করে, যে আখিরাতে বিশ্বাস করে, সে প্রতিবেশীর সাথে ভালো আচরণ।
এখানে বলছে মুসলিম প্রতিবেশী বলছে,
এখানে বলছে মুসলিম প্রতিবেশী বলছে,
নামাজি প্রতিবেশী বলছে, আল্লাহওয়ালা প্রতিবেশী বলছে না।
নামাজ প্রতিবেশী বলছে, আল্লাহ প্রতিবেশী বলছে,
প্রতিবেশী আস্তিক হোক নাস্তিক হোক, প্রতিবেশী মুমিন হোক মুশরিক হোক, প্রতিবেশী হইলেই তার সাথে ভালো আচরণের দরকার আছে না নাই?
হোক নাস্তিক, মুমিন হোক, প্রতিবেশী হইলেই তার সাথে ভালো আচরণ দরকার আছে না নাই?
বিষ্ণু ইসা ইসলাম ওনার ইহুদি প্রতিবেশীর বাসায় যেতেন।
ইসলাম ওনার প্রতিবেশীর বাসায় যেতেন।
কোন প্রতিবেশী?
প্রতিবেশী ইহুদি, ইহুদি কিশোর ইসলামের খেদমত, ইহুদি ছেলে আমার নবীর খেদমত, তারা ছিল নবীর প্রতিবেশী।
ইহুদি। এক ইহুদি কিশোর বিষ্ণু ইসা ইসলামের খেদমত করতে, ইহুদি ছেলে আমার নবীর খেদমত করতো, তারা ছিল নবীর প্রতিবেশী। তো অনেকদিন হয় ইহুদি ছেলেটা আসে না।
অনেকদিন হয় ইহুদি ছেলেটা আসে না।
বিশ্বনবী খোঁজ নিলেন ঘটনা কি, একটা ইহুদি ছেলে না আমার খেদমতে আসতো, ছেলেটা কই?
বিশ্বনবী খোঁজ ঘটনা কি, ছেলে না আমার খেদমতে আসতো, ছেলেটা কই?
খোঁজ নিয়ে জানলেন ছেলেটা অসুস্থ।
নিয়ে জানলেন ছেলেটা
বিষ্ণু ইসা ইসলাম ওই ইহুদির বাড়িতে চলে গেলেন ওই ছেলেটাকে দেখা করার জন্য, ভিজিট করার জন্য।
বাড়িতে চলে গেলেন ওই ছেলেটাকে দেখা করার জন্য, ভিজিট করার জন্য।
সুবহানাল্লাহ পড়বেন না?
বলবেন না, গেলেন।
গেলেন, যে দেখে ইহুদি ছেলেটা মুমূর্ষ, জান যায় যায় ভাব, বিছানায় পড়ে আছে, তার বাবা দাঁড়ানো।
যে দেখে ইহুদি ছেলেটা মুমূর্ষু, যায় যায় ভাব, বিছানায় পড়ে আছে, তার বাবা দাঁড়ানো।
বিশ্বনবী তার মাথার পাশে বসলেন, মাথায় হাত বুলিয়ে দিলেন আর ছেলেটাকে বললেন, আসলিম, হে ইহুদি ছেলে, আসলিম, ইসলাম ধর্ম গ্রহণ করো।
বিশ্বনবী তার মাথার পাশে বসলেন, মাথায় হাত বুলিয়ে দিলেন আর ছেলেটাকে বললেন, আসলিম, হে ইহুদি ছেলে, আসলিম, ইসলাম ধর্ম গ্রহণ করো।
তো ছোট্ট ছেলে ভাবে আমরা ইহুদি, এখন ইসলাম ধর্ম গ্রহণ করলে আব্বা যদি বকা দেয়।
ছেলে ভাবে আমরা ইহুদি, আব্বা যদি বকা দেয়,
ফানাযারা ইলা ওয়াজহি আবি, ছেলেটা তার বাবার চেহারার দিকে তাকালো, দেখে আব্বা কি কয়।
বাবার চেহারা আব্বা কি আব্বা যদি বলে তাইলে
আব্বা যদি বলে তাইলে ইসলাম ধর্ম গ্রহণ করব। ইহুদি ছেলেটা তার বাবার দিকে যখন তাকালো, ওর বাবা বলে, আতি আবুল কাসিম, আবুল কাসিম যা বলে তাই করো।
ইহুদি ছেলেটা তার বাবা বাবা বলে, আতি আবুল কাসিম, আবুল কাসিম যা বলে তাই কর।